মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার চব্বিশ জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তাফা আমির ফয়সল সাহেব পাক জবানে ফরমান জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কেবলা জান সাহেব পাক জবানে ফরমান এমন এক সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরীক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। মমিন মুসলমান শান্তিকামী মানবতা ছাড়া কেউ বাঁচিতে পারিবে না। মমিন লোক শান্তিকামী মানবতা স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকবে। সেই সময় সন্নিকটে পৃথিবীর ধ্বংসের মুখে প্রাকৃতিক দুর্যোগ বিশ্বযুদ্ধের আশঙ্কা চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব দয়ের পক্ষ থেকে মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দিয়ে স্রষ্টার রহমতের ছায়ায় থাকার জন্য আহ্বান জানান। বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের রিপোর্ট। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, সাধক জগতের যিনি শ্রেষ্ঠ সাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেব মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশের তারিখ ঘোষণা করেছেন সতেরো, আঠারো, উনিশ, বিশে ফেব্রুয়ারি। স্থান জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যেই স্থান ঘোষণা করে আমরা সেই স্থানেই যাব এবং সেই স্থানেই আপনাদেরকে জানাবো। আপনাদের মাধ্যমে, সকল মিডিয়া ব্যক্তিত্বর মাধ্যমে, সকল সকলের মাধ্যমে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দেওয়ার জন্য হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আমরা আপনাদের সকলকে দাওয়াত করলাম মিডিয়ার মাধ্যমে। আপনারা সকলেই এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফে আপনারা দুই হাজার চব্বিশে উরস শরীফে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যে স্থান ঘোষণা করেন সেই স্থানে যাবেন এবং আল্লাহ পাকের রহমত থেকে রহমত আপনারা যেন আনতে পারেন এবং রহমত নিয়ে যেন আমরা ভালোভাবে বাঁচতে পারি, দেশবাসী বাঁচতে পারে, তথা তথাপি তথা মুসলিম উম্মা, শান্তিকামী মানবতা আমরা সকলে যেন বাঁচতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এই দাওয়াত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।